২০০৬ সালে নিউ ইয়র্কে এক তরুণী তার সাইকিয়াট্রিস্টকে জানায় যে সে বারবার স্বপ্নে এক অচেনা মানুষের মুখ দেখছে। সেই মুখটিকে স্কেচ আকারে আঁকা হয়। আশ্চর্যের বিষয় হল, পরে সারা পৃথিবীর হাজার হাজার মানুষ দাবি করতে থাকে যে তারাও নাকি একই মুখ তাদের স্বপ্নে দেখেছে। এই ঘটনাকে ঘিরে ২০০৮ সালে “Ever Dream This Man” নামের একটি ওয়েবসাইট চালু হয়েছিল। সেখানেই বলা হয়েছিল, বিশ্বজুড়ে ২০০০-এর বেশি মানুষ নাকি এই একই মুখের স্বপ্ন দেখেছে। মোহাম্মদ কাসিমের বংশ কুরাইশ, সে নবী পরিবারের একজন সদস্য। Muhammad Qasim bin Abdul Karim বাড়ি পাকিস্তানে। উনি আল্লাহর তরফ থেকে সত্য স্বপ্ন দেখেন, যেগুলো আমাদের জন্য সতর্কবার্তা। আল্লাহ উনাকে যেগুলা স্বপ্ন দেখাচ্ছেন তার অধিকাংশ স্বপ্ন সত্য হয়েছে। তার স্বপ্নের মূল বার্তা হচ্ছে শিরক পরিত্যাগ করা। শিরক ত্যাগ না করলে আল্লাহ আমাদের সাহায্য করবেন না। শিরক হল সবচেয়ে বড় জুলুম।